হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে ছায়া প্রকাশনীর ইতিহাস যে টেক্সট বুক, সেই বইটি, যেটি তোমাদের দ্বাদশ শ্রেণীর Semester 3-র বই। বইটির লেখক হচ্ছেন শচীন্দ্রনাথ মণ্ডল স্যার। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। ব্যাক লুকে দেখো বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এগুলো পড়লে বইটার মধ্যে কি রয়েছে সে বিষয়ে তুমি কিন্তু একটা ধারণা পেয়ে যাবে। এরপর চলো আমরা বইটার ভিতরে কি রয়েছে সেগুলোর দিকে একটু নজর রাখি। প্রথম পেজ লোটালাম, দেখো ভারতের সংবিধান, তার প্রস্তাবনাটা রয়েছে, the constitution of India preamble, তার যে প্রস্তাবনা সেই পার্টটা রয়েছে। তারপরে এইখানে দেখো ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার এবং কর্তব্য, সেগুলো এখানে রয়েছে। ওকে, তারপর এখানে এরকম একটা পেজ রয়েছে, ছায়া ইতিহাস text book for class 12 semester 3, Sachindranath Mondal, বিভাগীয় প্রধান ইতিহাস বিভাগ, ময়না কলেজ, পূর্ব মেদিনীপুর। তো এই জায়গাটা একটু লক্ষ্য করো। অনেকে বলেছিলে যে ছায়া প্রকাশনী শচীন্দ্রনাথ মণ্ডল স্যার আর দ্বীপ প্রকাশনী যে ইতিহাস বইটা আমি নিয়ে এলাম, দেখো এই বইটিরও লেখক হচ্ছেন শচীন্দ্রনাথ মণ্ডল স্যার। তো দুজনেই কি একই? না, দুজনেই কিন্তু একই নয়। এখানে শচীন্দ্রনাথ মণ্ডলের পরিচয়টা তোমাদেরকে দিলাম। এখানে দেখো শচীন্দ্রনাথ মণ্ডল বিএ ইতিহাস অনার্স, BMA double BEd, বিভাগীয় প্রধান, রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, কলকাতা। এই যে আমাদের দ্বীপ প্রকাশনীর যে বইটা, দ্বীপ প্রকাশনের যে বইটা, তার লেখক যে শচীন্দ্রনাথ মণ্ডল, তিনি কিন্তু রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের বিভাগীয় প্রধান, নরেন্দ্রপুর, কলকাতার। এটাও টিভির নাম্বারপ্রাপ্ত বই, এই যে দেখতে পাচ্ছ। এই বইটারও আমরা রিভিউ খুব শীঘ্রই নিয়ে আসবো। আর ছায়া প্রকাশনীর যিনি লেখক শচীন্দ্রনাথ মণ্ডল, তিনি কিন্তু আমরা দেখলাম যে বিভাগীয় প্রধান ইতিহাস বিভাগ, ময়না কলেজ, পূর্ব মেদিনীপুর। ওকে, আর এটি দেখো টিভি নম্বর প্রাপ্ত বই, এই যে টিভি নাম্বারটা উপরে দেওয়া রয়েছে। তো তারপরে পেজ লোটালাম, বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 220 টাকা, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। এবার দেখো আমাদের কাছে কিন্তু খুব বেদনাদায়ক খবর, এই 2025-এ আমরা আমাদের মধ্য থেকে হারিয়েছি যার বই, যার লেখা বই থেকে ইতিহাসের প্রতি আমাদের ভালোবাসা জন্মেছিল, সেই জীবন মুখোপাধ্যায় স্যারকে। সেই জীবন মুখোপাধ্যায়ের জন্যেই কিন্তু ইতিহাস সাবজেক্টের প্রতি অনেক ছাত্রছাত্রীর কিন্তু একটা গভীর ভালোবাসা বা ইতিহাসের সঙ্গে কিন্তু একটা গভীর যোগসূত্র গড়ে উঠেছিল। সেই যোগসূত্র যিনি কর্ণধার ছিলেন, যিনি গড়তে সহায়তা করেছিলেন, রূপকার ছিলেন, সেই জীবন মুখোপাধ্যায় কিন্তু আমাদের মধ্যে আজকে আর নেই। আমরা অবশ্যই তার বিধি আত্মার শান্তি কামনা করি। তো জীবন মুখোপাধ্যায়ের কিন্তু জীবনের অবসান ঘটেছে। তো তার লেখা বই পড়ে আমরা সমৃদ্ধ হয়েছি। এখনও তার যে লেখা বিভিন্ন, সেগুলো কিন্তু আমাদের মধ্যে রয়ে গেছে। হয়তো তিনি নেই, কিন্তু তার কর্মের মাধ্যমে তিনি আমাদের মধ্যে কিন্তু রয়ে গেছেন। কারণ একটাই কথা, জন্ম বড় কথা নয়, কর্মই মানুষকে বৃহৎ করে। যাই হোক, আমরা অবশ্যই ওনার শান্তি কামনা করছি, আত্মার শান্তি কামনা করছি। তো তারপরে আরও একটা পেজ দেখো, এখানে তোমাদের যে সিলেবাসটা রয়েছে, পাশে যে মার্কসের ব্যাপারটা, মার্কস অ্যালটমেন্টের ব্যাপারটা, সেটাও দেওয়া রয়েছে। Semester 3 40 মার্কের তোমাদের এক্সাম, এখানে সূচিপত্র অনুযায়ী কিন্তু তোমরা আলোচনা পেয়ে যাবে। তো চলো আমরা চ্যাপ্টার দেখে নিচ্ছি, প্রথম চ্যাপ্টারটা কিভাবে আলোচনা রয়েছে। তো ইউনিট 1 প্রথম অধ্যায়, পর্যটকদের বিবরণের প্রেক্ষিতে ভারতের সমাজ এবং রাজনীতি, 10 এবং 17 শতকের মধ্যে। তো দেখো কীভাবে আলোচনা রয়েছে। প্রথমে রয়েছে ভূমিকা, তারপর এখানে ভারতে আগত পর্যটক বৃন্দ, সেটাকে একটা ছকের সাহায্যে দেখানো রয়েছে। দেখো Al Biruni, Marco Polo, Ibn Battuta, এরকম করে দেখানো রয়েছে। হ্যাঁ, আর এখানে দেখো শাসনতান্ত্রিক কাঠামো দশম থেকে সপ্তাদশ শতক পর্যন্ত, ঠিক আছে। প্রাচীন ভারতের রাজার দৈব সত্য, সে বিষয়ে আলোচনা রয়েছে। তো আমি জাস্ট তোমাদেরকে বেশ কিছু জিনিস দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার বইটি কেমন হয়েছে অবশ্যই সে বিষয়ে পরামর্শ তোমাদের যিনি শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন ওনার কাছ থেকে নিয়ে নেবে, তারপর কিন্তু বই পারচেস করবে। আমার কাজ হচ্ছে তোমাদেরকে বইগুলো কিভাবে তথ্যগুলো রয়েছে সেগুলোকে এক ঝলক দেখিয়ে দেওয়া। ওকে, এবার কোন বইটা সবথেকে বেস্ট হবে সেই বিষয়টা কিন্তু আমি বলতে পারবো না, কোনো ইতিহাসের শিক্ষক বা শিক্ষিকা সেটা বলতে পারবেন। সুলতানি যুগ, দৈবসত্য, ধর্মাশ্রয়ী রাষ্ট্র বিতর্ক, এই যে আলোচনা রয়েছে। দেখো মুঘল শাসন ধর্মতন্ত্র নয়, রাজকীয় ক্ষমতা, এরকম করে আলোচনা রয়েছে। এখানে দেখো প্রাদেশিক শাসন যেটা, সে বিষয়ে তোমরা আলোচনা পাচ্ছ। পেজগুলো কিন্তু অ্যাটাচ হয়ে আছে একে অপরের সঙ্গে, দেখো অ্যাটাচ হয়েছিল। এই পাশে দেখো শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক উদ্দেশ্য, সেনা বিভাগ, সে বিষয়ে আলোচনা রয়েছে। এ পাশটা দেখো যে এখানে যেগুলো রয়েছে, এখানে দেখো ইকতা ব্যবস্থা, এটা খুব ইম্পর্ট্যান্ট, ইকতা ব্যবস্থা রয়েছে। তারপর তোমার মনসবদারি ব্যবস্থা রয়েছে, মনসবদারি ব্যবস্থা, ইকতা ব্যবস্থা, এগুলা এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ টপিক। এখানে দেখো বিচার ব্যবস্থা রয়েছে, রাজস্ব রয়েছে। এপাশে দেখো অর্থনৈতিক জীবন খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতক, অগ্রহার ব্যবস্থা, কৃষিক্ষেত্রের বিস্তার, কৃষি পণ্যাদি। এপাশে দেখো সেচ ব্যবস্থা, কৃষক, শিল্প।
গিল্ড, তারপর হচ্ছে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য। তারপর এখানে বলেছে যে ভ্রাম্যমাণ বণিক, ভ্রাম্যমাণ বণিক কি, বাণিজ্য পথ, বৈদেশিক বাণিজ্য, সে বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। ওকে, তারপর এই পাশটাতে চলে আসো, দেখো এই যুগের কয়েকজন বিদেশি পর্যটক, আমরা সেই বিদেশি পর্যটক সম্পর্কে জানবো। দেখতে পাচ্ছ আল মাসুদি আমরা দেখতে পেলাম, আল বেরুনিকে দেখতে পাচ্ছি, তার সম্পর্কে তথ্য প্রদান করা আছে, আল বেরুনি, আল মাসুদি। ওকে, তারপর এখানে দেখো অর্থনৈতিক জীবন, সুলতানি আমল, সেখানে কৃষি, প্রচুর জমি, কৃষক, জমির পরিমাণ এবং যন্ত্রপাতি, সে বিষয়ে আলোচনা পাবে। এখানে দেখো সেচ ব্যবস্থা, উৎপাদিত শস্য, শিল্প, যেটা প্রথমে আমরা দেখতে পাচ্ছি দেখো বয়ন শিল্প, ঠিক আছে। এখানে দেখো এ পাশটাতে আছে দেখো নানা ধরনের বস্ত্র, খনিজ এবং ধাতু শিল্প, অন্যান্য শিল্প, ব্যবসা বাণিজ্য, অন্তর্বাণিজ্য, বহির্বাণিজ্য, দুটো বিষয়েই দেখো বিস্তারিত আলোচনা রয়েছে। এই যে এই যুগের কয়েকজন বিদেশি পর্যটক, ইবন বতুতা, ইবন বতুতার বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। জানার আকাশ বলে একটা পার্ট রয়েছে যেখানে বিভিন্ন তথ্যগুলো প্রদান করা রয়েছে। মার্কো পোলো দেখতে পাচ্ছ তোমরা, তার বিষয়ে আলোচনা রয়েছে। এরকম করে তুমি বইটায় আলোচনা পাবে। অর্থনৈতিক জীবন, মুঘল যুগ, মুঘল যুগ তার উপাদান, কৃষি, পণ্যাদির প্রাচুর্য, ঠিক আছে, এগুলো রয়েছে। তারপর আর কি কি পয়েন্টের উপর আলোচনা রয়েছে একটু দেখে নাও। কৃষি সরঞ্জাম, শস্য, গ্রাম এবং কৃষকের শ্রেণীবিভাগ। তারপর এখানে শিল্প দেখো, এখানে কৃষিভিত্তিক শিল্প, সরকারি কারখানা, এগুলো দেখতে পাচ্ছ। জানার আকাশ বলে পাঠ রয়েছে যেখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হয়েছে। নানা ধরনের শিল্প, খনিজ শিল্প, প্রযুক্তিবিদ্যা, ঠিক আছে। এখানে বাণিজ্য, অভ্যন্তরীণ বাণিজ্য, যার মধ্যে স্থানীয় বাণিজ্য সম্পর্কে আলোচনা রয়েছে। তারপর এখানে দেখো আন্তঃআঞ্চলিক নির্ভরতা, স্থলপথ এবং জলপথ, এখানে বহির্বাণিজ্য, যার মধ্যে কতগুলো পয়েন্টের উপর আলোচনা তোমরা পাবে। স্থলপথ এবং জলপথ, রপ্তানি এবং আমদানি, সমুদ্র বাণিজ্যে নিয়োজিত বণিক। ওকে, এই যুগের কয়েকটি বিদেশি পর্যটক আমরা এখানে দেখতে পাচ্ছি। কয়েকজন বিদেশি পর্যটক তাভার নিয়ে আমরা দেখতে পাচ্ছি, প্রথমেই তাভার নিয়ে। এপাশে দেখতে পাচ্ছি বার্নিয়ে, সে বিষয়ে আলোচনা রয়েছে, বার্নিয়ে দেখতে পাচ্ছ তোমরা। এখানে সমাজ ধর্ম, দশম থেকে দ্বাদশ শতক, চারটি বর্ণ বা শ্রেণী, যে সেই বিষয়ে দেখো আলোচনা রয়েছে। হ্যাঁ, এভাবেই কিন্তু ছায়া প্রকাশনীর বইটা আলোচনা রয়েছে, যতটা দেখানো সম্ভব দেখিয়ে দিচ্ছি, সবটা কিন্তু দেখানো সম্ভব নয়, একটু দেখে নাও। এবার আমরা এখানটাতে চলে আসতেছি, যেটা সেটা হচ্ছে পাল সেন যুগ, শিল্প, স্থাপত্য এবং ভাস্কর্য এবং চিত্রকলা। পাল সেন যুগ স্থাপত্য, পাল সেন যুগের যে স্থাপত্য সে বিষয়ে দেখো সোমপুর মহাবিহার দেখতে পাচ্ছ তোমরা, চিত্র পাশে দেওয়া রয়েছে এবং তথ্য প্রদান করা রয়েছে। হ্যাঁ, ভাস্কর্যের বিষয়ে আলোচনা রয়েছে, চিত্রকলার বিষয়ে আলোচনা রয়েছে। হ্যাঁ, তারপর এখানে দেখো রাজপুত যুগ, চোল শিল্প, সেই বিষয়ে চোল শিল্প, এবার তার মধ্যে দেখো স্থাপত্য রয়েছে, হ্যাঁ, ভাস্কর্য রয়েছে, চিত্রকলা রয়েছে। স্থায়ী সাহিত্য, শিল্প, স্থাপত্য, সুলতানি যুগ, সংস্কৃত সাহিত্য, ফার্সি সাহিত্য, সংস্কৃত সাহিত্যের বিষয়ে আলোচনা রয়েছে, ফার্সি সাহিত্যের বিষয়ে আলোচনা রয়েছে। হ্যাঁ, তারপর এই পাশটাতে দেখো, এই পাশটাতে তোমার রয়েছে উর্দু সাহিত্য, আঞ্চলিক ভাষার বিকাশ, ইতিহাস চর্চা, সেই বিষয়ে আলোচনা রয়েছে। তারপর এখানে দেখো চিকিৎসাবিদ্যা, শিল্প, স্থাপত্য এবং ভাস্কর্য, শিল্পের নতুন উপাদান, দিল্লি স্থাপত্য শিল্প, সমস্ত বিষয়ে আলোচনা পাবে বইটায়। তো এরকমভাবেই কিন্তু তোমরা আলোচনা পাবে। সাহিত্য, শিল্প, স্থাপত্য, মুঘল যুগ, সাহিত্য, মুঘল যুগের সাহিত্য সম্পর্কে দেখো আলোচনা করা রয়েছে। তারপরে এখানে দেখো ইতিহাস গ্রন্থ যেগুলো, আঞ্চলিক সাহিত্য, শিল্প, স্থাপত্য, ভাস্কর্য, সেই বিষয়ে আলোচনা রয়েছে, চিত্রশিল্প, সেই বিষয়ে আলোচনা রয়েছে। এবার বিন্দুতে সিন্ধু, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। পাল রাজাদের উপাধি কী ছিল? পরমেশ্বর, পরম, তারপর বলছে পরম, ভট্টারক, মহারাজাধিরাজ প্রভৃতি। সেন রাজাদের উপাধি কী ছিল? এরকম করে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর অনলাইন আর পাঁচ আকারে কিন্তু আলোচনা করা রয়েছে। বিন্দুতে সিন্ধু পাঠটা কিন্তু তোমাদের খুব কাজে লাগবে, খুব কিন্তু ভীষণভাবে এটা তোমাদেরকে সাহায্য করবে। হ্যাঁ, তো এরকমভাবে দেখো বিন্দুতে সিন্ধু বলে পাঠ রয়েছে। তারপর এখানে দেখো কালপঞ্জি রয়েছে, যেখানে সময়কাল এবং কি ঘটনা ঘটেছিল সেটাকে সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে ছকের সাহায্যে তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। এখানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এমসিকিউ প্রথমে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। হর্ষবর্ধনের মৃত্যু কবে হয়েছিল, এরকম করে দেখো প্র্যাকটিসের জন্য অনেকগুলো প্রশ্ন রয়েছে। আর তোমাদেরকে বলে রাখি যে টেক্সট বইটা কিন্তু তোমাদেরকে ভীষণ ভীষণভাবে খুঁটিয়ে পড়তে হবে, তবে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো অনায়াসে তোমরা উত্তর দিতে পারবে। 38টা মতো MCQ, fill in the blanks type যে প্রশ্নগুলো সেগুলোও রয়েছে, দেখো সেগুলোও রয়েছে 20টা মতো। তারপর স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ 2 মেলাও, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, সেরকম টাইপের প্রশ্নও কিছু দেখো সেট করা রয়েছে তোমাদের টেক্সট বইয়ের অনুশীলনীতে। তার সঙ্গে অ্যাজারশন রিজন টাইপ যে কোশ্চানগুলো, বিবৃতি ব্যাখ্যা, সেরকম টাইপের প্রশ্নও রয়েছে। প্রশ্ন দেখো দেখতে পাচ্ছ তোমরা, সেট করা রয়েছে। তারপর এখানে ডায়াগ্রাম বেস কিছু কোশ্চান দেওয়া রয়েছে, রিঅ্যারেঞ্জমেন্ট টাইপ কিছু কোশ্চান রয়েছে, ট্রু অ্যান্ড ফলস টাইপ কিছু প্রশ্ন রয়েছে, মানে সব ধরনের প্রশ্নগুলো রয়েছে এবং কেস বেস কোশ্চানও তোমরা দেখতে পাচ্ছ। এবং সর্বোপরি যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের উত্তরমালাও কিন্তু প্রোভাইড করা আছে। তোমাদের যে অনুশীলনীটা দেওয়া হয়েছে তার উত্তরমালাটিও কিন্তু প্রোভাইড করা আছে। ওকে, তাহলে আমরা এইমাত্র ইউনিট ওয়ানের তোমাদের যে প্রথম অধ্যায় সেটা দেখেছিলাম। এবার দেখো ইউনিট ওয়ানের যে দ্বিতীয় অধ্যায়, এটা একটু জাস্ট এক ঝলকে দেখে নেব। ভক্তি এবং সুফি আন্দোলন, এগুলো জাস্ট কীভাবে আলোচনা রয়েছে দেখে নাও। আমি জাস্ট পেজগুলো লৌটিয়ে দিচ্ছি। ভক্তিবাদ বিষয়ে আলোচনা রয়েছে, তার মূল আদর্শ, ভক্তি আন্দোলনের স্বরূপ, ভক্তিবাদী সাধক এবং সাধিকা। এখানে শঙ্করাচার্যের বিষয়ে তোমরা আলোচনা পাবে, শঙ্করাচার্যের বিষয়ে তোমরা আলোচনা পাচ্ছ, রামানুজের বিষয়ে পাচ্ছ, এখানে দেখো কবিরের বিষয়ে তোমরা আলোচনা পাচ্ছ। সব সমস্ত এই যে ব্যক্তিগুলোর নাম বললাম তাদের বিষয়ে কিন্তু আলোচনা তুমি বিস্তারিত পাচ্ছ। দাদু বা দাদু দয়াল, গুরু নানক, তার বিষয়ে আলোচনা পাচ্ছ, শ্রী চৈতন্য। তারপর জানার আকাশ পার্টি গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু তুলে ধরা হয়েছে, আগেই বলেছি। ওকে, এরকম করে তুমি বইটায় বিভিন্ন আলোচনা পাবে। শঙ্করদেব সম্পর্কে পাচ্ছ, এখানে দেখো বরাকরি আন্দোলন এবং বিঠোবা উপাসনা সে বিষয়ে আলোচনা রয়েছে, সুফিবাদ তার উদ্ভব, ঠিক আছে। সুফিবাদটাকে দেখো এখানে একটা ছকের সাহায্যে দেখানো রয়েছে, একটু দেখবে এটা। সুফি মতাদর্শ, সুফিবাদ এবং গোড়া ইসলামীয় মতবাদের পার্থক্য, ভক্তিবাদ এবং সুফিবাদের সাদৃশ্য, জানার আকাশ পাঠে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হয়েছে, তোমাদেরকে প্রদান করা হয়েছে। হ্যাঁ, তো এরকম করে কিন্তু তুমি এই পার্টগুলো আলোচনা পাবে। এবং বিখ্যাত সুফি এখানে আছে সুফি সাধক এবং তাদের দরগা, বিন্দুতে সিন্ধু, ঠিক আছে, বিন্দু বিন্দু করেই কিন্তু সিন্ধু গঠিত হয়। সেই বিন্দুতে সিন্ধু পার্টে দেখো অনলাইন আর পাঞ্চাকারে প্রচুর প্রশ্নোত্তর তোমাকে দেওয়া হয়েছে। ওকে, বিন্দু বিন্দু করেই কিন্তু সিন্ধু গড়ে উঠবে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা পড়তে থাকো, অবশ্যই একসময় কিন্তু সিন্ধু গড়ে উঠবে। আজকে দুটো, কালকে পাঁচটা, তারপরের দিন 10টা, এরকম করে করে কিন্তু বিন্দু থেকেই সিন্ধু গড়ে উঠবে। এখানে দেখো সময়ের জলছবি, সময়কাল, তার পাশে ঘটনাগুলো দেখো দেওয়া রয়েছে সায়েন্টিফিক ওয়েতে, বিজ্ঞানসম্মতভাবে ছকের সাহায্যে প্রোভাইড করা রয়েছে এই জায়গাটা। তারপর অনুশীলনীতে রয়েছে সব ধরনের প্রশ্ন এবং তার শেষে কিন্তু উত্তর রয়েছে একেবারে। তো আমরা দেখে নিলাম এখানে এমসিকিউ, শূন্যস্থান পূরণমূলক। এই পেজে বেশ কিছু ফিল ইন the blank রয়েছে, সেই সঙ্গে কলাম ম্যাচিং রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে অ্যাজারশন রিজন টাইপ, বিবৃতি ব্যাখ্যা টাইপের যে প্রশ্নগুলো, relationship between statement type question, এগুলোও রয়েছে। তারপর এখানে দেখো ডায়াগ্রাম বেস রয়েছে, রিঅ্যারেঞ্জ টাইপ রয়েছে, তারপর এখানে ট্রু ফলস টাইপ রয়েছে, কেস বেস কোশ্চান রয়েছে। সমাজের সম্পূর্ণ নির্দেশিত সমস্ত টাইপের প্রশ্নগুলো এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে, হ্যাঁ, এবং সেই সঙ্গে উত্তরমালা প্রোভাইড করা হয়েছে। তো এরকমভাবে কিন্তু তোমরা বইটায় প্রতিটা চ্যাপ্টার তোমরা পেয়ে যাবে আলোচনা। তো আমি আর বিস্তারিত প্রত্যেকটা চ্যাপ্টার দেখাতে গেলে ভিডিও অনেকখানি বড় হয়ে যাবে, আর যাচ্ছি না। আমি একবারে চলে যাচ্ছি তোমাদের যে মডেল যে প্র্যাকটিস সেট রয়েছে, একবারে অধ্যায়ের শেষের দিকে থাকবে, সেই জায়গাটাতে চলে যাচ্ছি এবং তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমরা চলে এলাম একেবারে মডেল কোশ্চেন পেপার নাম্বার 1 যেটা রয়েছে, তোমাদের 40 মার্কের এক্সাম হবে। তো দেখো 40 মার্কের কিন্তু একটা মডেল কোশ্চেন পেপার তোমাদের সামনে এই যে আমি দেখানোর চেষ্টা করছি, দেখো দেখতে পাচ্ছ আশা করি তোমরা প্রত্যেকে, এই দেখে নাও। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের model set, model question paper যেটা রয়েছে, 40টি প্রশ্ন থাকবে, যে 40টি প্রশ্নই রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে ওএমআর শিট কিন্তু, আনসার শিট কিন্তু প্রোভাইড করা আছে। এই ওএমআর আনসার শিটে কিন্তু তোমাদেরকে এখন থেকে অভ্যাস করতে হবে, ওকে। এরপর দেখো আরও একটা মডেল কোশ্চেন পেপার 2 তোমরা দেখতে পাচ্ছ, 2 নম্বর মডেল কোশ্চেন পেপার, ওকে। আচ্ছা, 2 নম্বর মডেল কোশ্চেন পেপার তোমরা দেখতে পাচ্ছ, তার সঙ্গে কি থাকবে? অবশ্যই ওএমআর শিটটা কিন্তু থাকবে। তো ওএমআর শিটটা এই জায়গাটায় রয়েছে, দেখো ওএমআর শিট রয়েছে এই জায়গাতেই, ওএমআর আনসার শিট। এতেই কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, জেরক্স করে নিবে বেশ কিছু ওএমআর শিট দিয়ে প্র্যাকটিস করতে থাকো। আচ্ছা, উত্তরমালাটাও কিন্তু মডেল কোশ্চেন পেপার 1 এবং 2 এর প্রোভাইড করা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল ছায়া প্রকাশনীর ইতিহাস টেক্সট বইয়ের সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো তোমাদের বইটি? তোমাদের মন্তব্য মতামত আমাদেরকে কমেন্ট সেকশানে শেয়ার করো। সেই সঙ্গে তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো, তোমার নাম এবং তোমার স্কুলের নাম মেনশান করে জানাতে পারো, এবং তোমার কোন বইয়ের রিভিউ প্রয়োজন সেটাও তুমি কমেন্ট সেকশানে আমাদেরকে জানাও, আমরা অবশ্যই সেই বইটির রিভিউ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।